রাজ্য জুড়ে তীব্র দাবদাহ নাজেহাল করবে সকল অংশের মানুষকে। গরম নিয়ে বিশেষ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। তিন দিনের জন্য রাজ্য জুড়ে প্রচণ্ড গরম ও আর্দ্রতার সতর্কবার্তা জারি করে দপ্তর জানায়, তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়াতে পারে। একদিকে সূর্যের প্রখর তাপ, অন্যদিকে পশ্চিম দিক থেকে আসা উষ্ণ বাতাসের কারণে রাজ্যের বিভিন্ন প্রান্তে আচমকা আবহাওয়ায় পরিবর্তন হচ্ছে। এক্ষেত্রে আবহাওয়া দপ্তরের সাবধান বাণী হচ্ছে, প্রচণ্ড গরম ও আর্দ্র আবহাওয়ায় স্বাস্থ্যের উপর প্রভাব পড়তে পারে। যেমন হিট স্ট্রোক, হার্টের অসুখ, জল শূন্যতা, শ্বাসকষ্ট, কিডনির সমস্যা এগুলো হতে পারে। সেজন্য সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে কিছু ব্যবস্থা নেওয়ার পরামর্শ দিয়েছে আবহাওয়া অফিস। এ বিষয়ে এক সাক্ষাৎকারে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাও রাজ্যবাসীর উদ্দেশ্যে সতর্ক থাকার আহ্বান জানান।
পরিমাণে জল খেতে হবে, আর যদি প্রয়োজন না হয় রোদের মধ্যে না বেরোনো, আর সবসময় বেশি পরিমাণে মানে ডিহাইড্রেশনের দিকে যেন না যায়। সবসময় একটা ওয়াটার যদি বেশি করে খায় তাহলে ডিহাইড্রেশন হাইড্রেশনের সম্ভাবনা কম থাকবে। আর আমরা গত বছরও এরকম ছিল, যখন বেশি টেম্পারেচার বাড়ে তো আমরা তো স্কুল ছুটি দিয়ে দিই যাতে বেশি, এখন অবধি তো সেই সিচুয়েশন দাঁড়ায়নি। তবে আমরা সতর্কতামূলক যা যা দরকার, আর আমাদের যে ডাক্তারবাবুরা ওনারাও বলে দিন যে কি কি করতে হবে, আমাদের ছোট ছোট ছেলে মেয়েদের কি কি করা প্রয়োজন সেই বিষয়গুলোও বলছে। তো আমরা সতর্ক রয়েছি। তো আমরা গত বছরও সেটাকে আমরা যে নির্দেশাবলী দিয়েছে দেওয়া হয়েছিল সেগুলোই বা এই বছরও রাখব।
ব্যুরো রিপোর্ট, dainik prohor।